শিবরাত্রি উপলক্ষে শ্রীরামপুর শিব পূজা কমিটির উদ্যোগে মহাশিবরাত্রি উদযাপন। সুতির শ্রীরামপুরে মহাশিবরাত্রি উপলক্ষে শ্রীরামপুর শিব পুজো কমিটির উদ্যোগে ধুমধাম করে শিবরাত্রি উৎসব পালিত হচ্ছে। তিন দিন ব্যাপী এই অনুষ্ঠানের প্রথম দিনে মহিলাদের ঢল নামে শিবের মাথায় জল ঢালার জন্য। ভক্তদের উপস্থিতিতে শিব মন্দিরে চত্বরে এক ভক্তিময় পরিবেশ সৃষ্টি হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহিষাইল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের প্রতিনিধি মনোজ কুমার দাস। তিনি জল ঢালা নিয়ে বার্তা দেন এবং শিবরাত্রির মাহাত্ম্য সম্পর্কে ভক্তদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। এছাড়া সুতি থানা পুলিশের একটি দল ঘটনাস্থলে উপস্থিত থেকে নিরাপত্তার দায়িত্ব পালন করে। শ্রীরামপুর শিবপূজা কমিটির সভাপতি সুমন সরকার জানান, শিবরাত্রি উপলক্ষে তিন দিনের বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
প্রথমে আমি শ্রীরামপুর শিব পূজা কমিটির পক্ষ থেকে সমস্ত শ্রদ্ধালু পুণ্যার্থী যারা এসেছেন তাদেরকে আমি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং স্বাগত জানাই। এইবার আমাদের এই শিব পূজা উনত্রিশ বছর পদার্পণ করলো। দীর্ঘ আঠাশ বছর আগে আমাদের এই পুজোটা শুরু হয়েছিল এবং তখন সামান্যভাবেই শুরু হয়েছিল, কিন্তু আমাদের এটা খুব দেখে ভালো লাগছে যে প্রতি বছর উত্তরোত্তর আর কি শ্রদ্ধালুর সংখ্যা, পুণ্যার্থীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এবং আপনি যদি ছবি করে দেখান তাহলে দেখবেন যে প্রচুর সংখ্যক মেয়ে আর কি, মহিলা আর কি, পুণ্যার্থী তারা আর কি আমাদের এখানে জল ঢালতে আসেন এবং এবং ছেলেরাও আসে এবং বড় বড় তারা বাঁক নিয়ে আসে এবং অনেক দূর থেকে নিমতিতার ঘাট থেকে এদিকে ফিডার ক্যানালের।